গল্পকথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
স্বয়ং দেবাদিদেব মহাদেবের এক অসুর পুত্র ছিলেন, যিনি ছিলেন মহাদেবের মতো সমান ক্ষমতার অধিকারী। কিন্তু তিনি ছিলেন দেবতাদের শত্রু। সমস্ত দেবতাদের তিনি যুদ্ধে পরাজিত করেন। অবশেষে মহাদেবের হাতে তার মৃত্যু ঘটে। আজকে জানব তারই কাহিনী। একবার দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি কৈলাসে যান ভগবান শিবের দর্শনের জন্য। তখন মহাদেব উভয়কে পরীক্ষা করার উদ্দেশ্যে অবধূত রূপ ধারণ করেন। তার শরীরে ছিল না কোনো বস্ত্র এবং তার শরীর জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো জ্বলছিল। এই উগ্র রূপ ধারণ করে মহাদেব তাদের পথ রোধ করে দাঁড়ালেন। ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি তাকে দেখে চমকে গেলেন। দেবরাজ ইন্দ্র তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমরা ভগবান শিবের দর্শন হেতু এখানে এসেছি, তুমি পথ থেকে সরে দাঁড়াও। এভাবে ইন্দ্র মহাদেবকে অনেক প্রশ্ন করলেও মহাদেব নিশ্চুপ রইলেন। ইন্দ্র হলেন দেবতাদের রাজা। তিনি ভাবলেন একজন সাধারণ জীব তাকে এইভাবে অপমান করছে। ফলে তার মনে জেগে ওঠা অহংকার ক্রোধে পরিণত হল। ইন্দ্র বললেন, আমার বারবার অনুরোধ সত্ত্বেও আপনি পথ থেকে সরে দাঁড়াচ্ছেন না, উপরন্তু আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে অপমান করছেন। এর জন্য আপনাকে এক্ষুনি আমি দণ্ডিত করব। এই বলে ইন্দ্র বজ্র তুললেন, কিন্তু ভগবান শিব সেই মুহূর্তে বজ্রকে অচল করে দিলেন। ইন্দ্রের বাহু অসাড় হয়ে গেল। ইন্দ্রের এই কার্যে মহাদেব রাগে লাল হয়ে গেলেন। তার তৃতীয় নয়ন খুলে গেল। তার মুখে ক্রোধের শিখা দেখে দেবগুরু বৃহস্পতি বুঝতে পারলেন মহাদেব ছাড়া আর কারো পক্ষে এরকম উগ্র রূপ ধারণ করা সম্ভব নয়। তিনি শিবের স্তব গাইতে শুরু করলেন। তিনি ইন্দ্রকেও মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করতে বললেন। তিনি মহাদেবকে বললেন, ইন্দ্র আপনার কাছে আত্মসমর্পণ করছেন। আপনার তৃতীয় নয়নের অগ্নি অন্যত্র নিক্ষেপ করুন। আপনি ইন্দ্রকে রক্ষা করুন। মহাদেব এতে শান্ত হলেন। তিনি তার ক্রোধাগ্নি সমুদ্রে নিক্ষেপ করলেন। অবধূত রূপে এই লীলা করার পর মহাদেব অদৃশ্য হয়ে গেলেন। ইন্দ্রের অহংকার বিনষ্ট হল। সমুদ্রে নিক্ষিপ্ত সেই ক্রোধাগ্নি থেকে জন্ম নিল এক শিশু। এই শিশু অবিরত ক্রন্দন করতে শুরু করল। প্রজাপতি ব্রহ্মা সেখানে উপস্থিত হলে সমুদ্র জানান তিনিই এই বালকের পিতা। অতঃপর সমুদ্র ব্রহ্মাকে এই বালকের প্রতিপালনের দায়িত্ব নিতে অনুরোধ করেন। ব্রহ্মা বালককে কোলে নিলে সে দৃঢ়ভাবে ব্রহ্মার দাড়ি আকর্ষণ করে, ফলে ব্রহ্মার চক্ষু দিয়ে অশ্রু নির্গত হয়। তাই ব্রহ্মা এই বালকের নাম রাখেন জলন্ধর। ব্রহ্মা তাকে বর দেন একমাত্র মহাদেব ছাড়া অন্য কারোর পক্ষে তাকে হত্যা করা সম্ভব হবে না।
শিবের ক্রোধ থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে মহাদেবের মতন তিনিও পরম ক্ষমতার অধিকারী হন। তিনি ছিলেন দেবতাদের চেয়েও অধিক শক্তিশালী। জলন্ধর মহাদেবের মতন সুদর্শন ছিলেন। দেবরাজ ইন্দ্রকে ধ্বংস করার শক্তি থেকে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে গুরু শুক্র তাকে রাক্ষস রাজা ঘোষণা করেন। তার রাজধানীর নাম ছিল জলন্ধর। তিনি অসুর কালনেমির কন্যা বৃন্দাকে বিবাহ করেছিলেন। একবার তিনি বৈকুণ্ঠ আক্রমণ করে মাতা লক্ষ্মীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করার দাবি জানান, কিন্তু মাতা লক্ষ্মী বলেন জলন্ধরের মতো তিনিও সমুদ্র থেকে জন্ম নিয়েছেন, সুতরাং তাদের দুজনের মধ্যে সম্পর্ক হল ভাই বোনের। জলন্ধর লক্ষ্মীর এই প্রস্তাবকে সানন্দে গ্রহণ করেন এবং তাকে নিজের ভগিনী হিসেবে মেনে নেন। একদা ঋষি শুক্র জলন্ধরকে সমুদ্র মন্থনের কাহিনী বর্ণনা করেন। সমুদ্র মন্থনের পর দেবতারা কিভাবে সমস্ত সম্পদ ও অমৃত হস্তগত করেন এবং কিভাবে বিষ্ণু রাহুর মস্তক ছিন্ন করেন তার সবিস্তার বর্ণনা করেন। ফলে জলন্ধরের মনে ধারণা জন্মায় দেবতারা ছলনা করে তার পিতা বরুণের ধনসম্পদ হস্তগত করেছে। তখন তিনি একজন দূতকে ইন্দ্রের কাছে প্রেরণ করে এই বার্তা দেন যে দেবতারা যেন অবিলম্বে তার পিতার ধনসম্পদ ফেরত দেন। কিন্তু ইন্দ্র তাতে অসম্মত হন। ফলে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়। যুদ্ধে অনেক দেবতা ও অসুরের মৃত্যু হয়। গুরু শুক্রাচার্য অমৃত জীবনী বিদ্যা দ্বারা অসুরদের পুনরুজ্জীবিত করেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি দ্রোণ পর্বতের ঔষধি গাছ দ্বারা দেবতাদের প্রাণ ফিরিয়ে আনেন। কিন্তু দেবতাদের যাতে আর পুনরুজ্জীবিত করা না যায় তার জন্য গুরু শুক্রাচার্য জলন্ধরকে পর্বত উপড়ে ফেলার পরামর্শ দেন। ফলে জলন্ধর দ্রোণ পর্বতকে উৎপাটন করে সাগরে নিক্ষেপ করেন। তখন দেবতারা ভগবান বিষ্ণুকে সাহায্যের প্রার্থনা করলেন। ফলে জলন্ধর ও বিষ্ণুর মধ্যে যুদ্ধ শুরু হয়। কিন্তু জলন্ধরের বীরত্ব দেখে বিষ্ণু মুগ্ধ হন এবং তাকে বর প্রার্থনা করতে বলেন। জলন্ধর বিষ্ণুকে লক্ষ্মীর সহিত তার আতিথেয়তা গ্রহণের অনুরোধ করেন। ফলে দেবতাগণ অসুরদের কাছে পরাজিত হন এবং জলন্ধর স্বর্গ মর্ত পাতাল অধিকার করতে সমর্থ হন। তিনি সমুদ্র মন্থনের পর দেবতারা যে সমস্ত সম্পদ রত্ন হস্তগত করেছিলেন তা দখল করেন। এই পরাজয়ের ফলে দেবতাগণ হতাশ হয়ে পড়েন। তখন দেবর্ষি নারদ জলন্ধরের রাজ্যে গমন করেন। জলন্ধর তাকে সেখানে আগমনের কারণ জিজ্ঞাসা করলে নারদ বলেন, দেবাদিদেব মহাদেবের নিবাস কৈলাস পর্বত হল তার দেখার সবচেয়ে সুন্দর স্থান। তাই তিনি কৈলাস পর্বতের থেকেও অধিক সুন্দর কোনো স্থান আছে কিনা তা অন্বেষণ হেতু বেরিয়েছিলেন। কালচক্রে তিনি জলন্ধরের রাজ্যে এসে পড়েন। জলন্ধর তখন নারদকে নিজ রাজ্য, সম্পদ ও রাজমহল দর্শন করিয়ে বলেন, তার এই ঐশ্বর্যের কাছে দেবতাদের ঐশ্বর্য কিছুই না। তখন নারদ মহাদেবের স্ত্রী পার্বতীর সৌন্দর্যের বর্ণনা করে বলেন, তার সৌন্দর্যের কাছে জলন্ধরের এই ঐশ্বর্য একেবারেই নগণ্য। জলন্ধর তখন রাহুকে তার দূত হিসেবে মহাদেবের কৈলাসে প্রেরণ করেন। রাহু মহাদেবকে এই বার্তা দেন যে মহাদেব হলেন মহাযোগী, তপস্বী। তার ন্যায় একজন গৃহহীন তপস্বীর পাশে এমন সুন্দরী স্ত্রীকে মানায় না। তাই তিনি অবিলম্বে যেন পার্বতীকে জলন্ধরের হাতে অর্পণ করেন, নতুবা তার সাথে যুদ্ধে লিপ্ত হন। এতে মহাদেব অপমানিত বোধ করেন এবং তার তৃতীয় নয়ন খুলে যায়। সেই তৃতীয় নয়ন থেকে বেরিয়ে আসে কীর্তিমুখ নামে একটি ভয়ঙ্কর প্রাণী। তাকে দেখে রাহু প্রাণের ভয়ে পালায়, কিন্তু দানব তাকে ধরে ফেলে। মহাদেবের কাছে রাহু তখন নিজের প্রাণ ভিক্ষা চায়। শিব কীর্তিমুখকে রাহুকে ছেড়ে দেওয়ার আদেশ দিলেন। কীর্তিমুখ তখন মহাদেবকে বলেন, প্রভু, আমি ক্ষুধার্ত, প্রাণীকে গ্রাস করার জন্যই আমার জন্ম হয়েছে। আমার শিকারকে আমি ছেড়ে দিয়েছি, এতএব আমি এখন আমার ক্ষুধা নিবারণ করব কিভাবে? মহাদেব তখন তাকে নিজেকে ভক্ষণ করার আদেশ দিলেন। ফলে কীর্তিমুখ নিজের সমস্ত শরীরকে ভক্ষণ করে ক্ষুধা মিটাল এবং নিজের রক্ত পান করে নিজের তৃষ্ণা নিবারণ করল। অতঃপর জলন্ধর মহাদেবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। প্রথমে তিনি সৈন্য নিয়ে কৈলাস অভিমুখে যাত্রা করেন, কিন্তু মহাদেব কৈলাস পর্বত ত্যাগ করে মনসা হ্রদের কাছে অবস্থান করছেন জেনে সৈন্য নিয়ে জলন্ধর সেখানে উপস্থিত হন। দেবতাদের সঙ্গে জলন্ধরের সেনাবাহিনীর যুদ্ধ হয়। কার্তিক জলন্ধরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, কিন্তু তিনি পরাজিত হন। এরপর গণেশ যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেও তিনিও পরাজয় বরণ করেন। এদিকে মহাদেবের অনুপস্থিতিতে জলন্ধর মহাদেবের রূপ ধারণ করে ছদ্মবেশে মাতা পার্বতীর নিকট উপস্থিত হন তাকে প্রতারিত করার জন্য, কিন্তু পার্বতী তা বুঝতে পারেন। দেবীর ক্রোধ দেখে জলন্ধর সেখান থেকে পলায়ন করে। এরপর দেবী পার্বতী ভগবান বিষ্ণুকে স্মরণ করেন। তিনি সেখানে উপস্থিত হলে পার্বতী তাকে বলেন, জলন্ধর যেভাবে তাকে প্রতারণা করার চেষ্টা করেছে, ভগবান বিষ্ণুও যেন একইভাবে জলন্ধরের স্ত্রী বৃন্দার সঙ্গে প্রতারণা করেন। বৃন্দা ছিলেন পূর্বজন্মে রাধিকার একজন সেবিকা। রাধিকার অভিশাপেই তিনি মর্তলোকে জন্ম নেন।
বৃন্দা ছোট থেকেই ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। তিনি ব্রহ্মার কাছে একবার কঠোর তপস্যা করেন। ব্রহ্মা তার তপস্যায় খুশি হলে তিনি নারায়ণকে স্বামী হিসেবে পেতে চান, কিন্তু ব্রহ্মা তাকে বরদান করেন যে তিনি নারায়ণেরই একজন অংশ শ্রীদামার স্ত্রী হবেন এবং যতক্ষণ তার সতীত্ব বজায় থাকবে তার স্বামীকে কেউ হত্যা করতে পারবে না। এই শঙ্খচূড় বা জলন্ধর ছিলেন পূর্বজন্মে শ্রীদামা। জলন্ধর যখনই যুদ্ধে যেতেন, বৃন্দা তার দীর্ঘায়ু কামনায় পূজা করতেন। জলন্ধর যখন শিবের সঙ্গে যুদ্ধে ব্যস্ত, তখন নারায়ণ জলন্ধরের রূপ ধরে বৃন্দার কাছে প্রবেশ করেন। তিনি বৃন্দাকে বলেন যুদ্ধে তিনি জয়লাভ করেছেন, অতএব তার পূজা করার আর প্রয়োজন নেই। বৃন্দা পূজা ছেড়ে উঠে এসে নারায়ণকে প্রণাম করে এবং তার সঙ্গে কিছু সময় অতিবাহিত করে, ফলে তার সতীত্ব নষ্ট হয়। কিন্তু বৃন্দা বুঝতে পারেন তার সঙ্গে ছলনা করা হয়েছে। তখন নারায়ণ নিজের আসল রূপ ধারণ করেন। বৃন্দা নিজের আরাধ্য দেবের কাছে এরকম আচরণ আশা করেননি। রাগের বশে তিনি নারায়ণকে শিলায় পরিণত হওয়ার অভিশাপ দেন, ফলে নারায়ণ শিলায় পরিণত হয়। এই শিলাকেই নারায়ণ শিলা বলা হয়। বৃন্দা আগুনে আত্মাহুতি দিয়ে প্রাণ বিসর্জন করেন, আর সেই ছাই থেকেই উৎপত্তি হয় তুলসীর। স্ত্রীর মৃত্যুর কথা শুনে জলন্ধর ক্ষুব্ধ হয়ে পুনরায় যুদ্ধ শুরু করেন। যুদ্ধ শেষে মহাদেব জলন্ধরের শিরোচ্ছেদ করেন, ফলে জলন্ধরের মৃত্যু ঘটে। মৃত্যুর পর তার আত্মা শিবের সাথেই মিলিত হয়।